বন্ধুরা, একটা কথা ভাবুন তো, আমাদের এই আধুনিক যুগে বিজ্ঞান সব কিছু জানে বলে আমরা বিশ্বাস করি, কিন্তু পৃথিবীর বুকে আজও এমন তিনটি জায়গা আছে যার রহস্য ভেদ করতে গিয়ে বিজ্ঞানীরা বারবার হেরে গেছেন। যদি আপনাকে বলি আপনার চোখ ধাঁধিয়ে দেওয়া এই তিনটি রহস্য আপনার জীবনেও প্রভাব ফেলতে পারে। নমস্কার, আমি রুদ্র এবং আপনি দেখছেন Rudra Verse. এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সবথেকে বড় রহস্যগুলোর মুখোমুখি হব। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আমরা যাব সমুদ্রের গভীরে সেই কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলে। এই সাগরের অংশটি আসলে এক বিশাল ফাঁদ, যেখানে বহু জাহাজ আর বিমান কোনো কারণ ছাড়াই যেন ম্যাজিকের মতো অদৃশ্য হয়ে গেছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো তাদের কোনো ধ্বংসাবশেষ বা শেষ সংকেতও পাওয়া যায়নি। এটা কি শুধু আবহাওয়ার সমস্যা, নাকি সমুদ্রের গভীরে লুকিয়ে আছে কোনো প্রাচীন শক্তি? এই জায়গায় এমন কিছু লুকিয়ে আছে যা হয়তো অন্য কোনো জগৎ বা সময়কালের সাথে যুক্ত। এবার আমরা যাব আমাদের ২ নম্বর রহস্যময় স্থানে, যেটা আছে তুর্কমেনিস্তানের মরুভূমির মাঝখানে। এখানকার স্থানীয়রা একে নরকের দরজা বলে ডাকে। বিশ্বাস করতে পারবেন না, এই বিশাল গর্তে আগুন জ্বলছে প্রায় ৫০ বছর ধরে। হ্যাঁ, ৫০ বছর। এটি মানুষেরই ভুল। গ্যাস খুঁজতে গিয়ে যা তৈরি হয়েছিল, বিজ্ঞানীরা ভেবেছিলেন আগুন ধরিয়ে দিলে গ্যাস দ্রুত ফুরিয়ে যাবে, কিন্তু সেই আগুন আজও জ্বলছে। এই ঘটনা আমাদের শিখিয়ে যায় যে প্রকৃতির শক্তির কাছে মানুষ কতটা ছোট। এই একটানা জ্বলতে থাকা আগুন কি কোনো বিপদের সংকেত? এই রহস্য আজও মানুষকে ভয় দেখায়। আমাদের ৩ নম্বর রহস্যময় স্থান হলো নেভাদার সেই কুখ্যাত সামরিক ঘাঁটি এরিয়া ৫১। এই স্থানটিকে পৃথিবীর সবচেয়ে গোপন জায়গা বলা হয়। কেন এই জায়গাটিকে ঘিরে এত নিরাপত্তা? কারণ অনেকের দাবি এখানে লুকিয়ে রাখা হয়েছে এলিয়েনদের ইউএফও। সরকার বারবার একথা অস্বীকার করেছে। এরিয়া ৫১-এর দেওয়ালগুলো শুধু জায়গাটাকে আড়াল করে না, বরং পুরো মানবজাতির কাছ থেকে একটা বড় সত্যকে লুকিয়ে রাখে। সেই সত্যিটা কি, হয়তো তা আমরা কোনোদিনও জানতে পারবো না। আজকের এই রহস্যের যাত্রা শেষে একটি বিষয় পরিষ্কার, এই পৃথিবী আমাদের ধারণার চেয়ে অনেক বেশি রহস্যময়। আপনার কি মনে হয়, এই তিনটি রহস্যের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বড় বলে মনে হলো? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর এমন আরও রোমাঞ্চকর তথ্য পেতে এখনই Rudra Verse চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।